কালে কালে কত কি দেখবো, কত কি শুনবো। আগে জানতাম আমি লাইভে বসে কাস্টমার ডাকি, এখন শুনছি আমি লাইভে বসে বর সোয়াপিং সোয়াপিং করি। মানে বর অন্য লোকের বর আমার, আমার বর অন্য লোকের, এটা নাকি আমি লাইভে বসে করি। আচ্ছা, লোকে কি ভুলে যায়? তাদের কি ব্রেন শর্ট আছে নাকি মাথা মোটা আছে যে লোকে ভুলে যায় এটা ভার্চুয়াল জগৎ, এখানে না তো কাস্টমার ডেকে চুমাছাটি করা যায় আর না তো বর এদিক ওদিক পাঠানো যায়, ঠিক আছে? যদিও এই কালচার কিন্তু এখন খুব ভাইরাল, এটা ওর ওটা ওর, মানে কি বুঝতে পেরেছো? মানে একসঙ্গে একদিন একঘেয়েমি হয়ে গেছে, মানে একই জিনিস দেখতে দেখতে, তাই জন্য টেস্ট করে মাঝে মধ্যে, মানে ঘুরতে ঘুরতে যায়, গল্প গুজব করে, তোমারটা আমার, আমারটা তোমার, তাহলে বলার কেউ নেই, না বর বলতে পারবে না বউ বলতে পারবে, কেউ বলতে পারবে না ও পরকিয়া করেছে, সে পরকিয়া করেছে বলতে পারবে না, এদিকের কাপেলও বলতে পারবে না, ওদিকেরও কাপেল বলতে পারবে না, এবং দুজনেরই মানে ইন্টুগুলোগুলো হবে, আবার দুজনেরই গর্ত খোলা আছে। তাই এই জিনিসটা এখন কনসেপ্টটা এসেছে। তো যাই হোক, মানে বুঝতে পারছো তো, মানে টেস্ট অনেক দিন একই জিনিস খেলে লোকের একঘেয়েমি এসে যায়, আর তখন টেস্ট বদলায়, বুঝলে? কিন্তু প্ল্যানিং প্লটিং করে সেটাই এই সোয়াপিং। কিন্তু যাই হোক, মাসি বলছে আমি নাকি লাইভে বসে বর সোয়াপিং করি। উফ বাবা, মাসি সারাক্ষণ হাঁ করে পড়ে আছে আমার লাইভে। হ্যাঁ দেখো, মাসি আমাকে কন্টেন্ট করে, আজ নয়, বহু দিন থেকে মাসি আমাকে কন্টেন্ট করে, আমার ইচ অ্যান্ড এভরি ভিডিও দেখে, হলপ করে বলতে পারি, যতই বড় বড় লেকচার ঝাড়ে, আমি কন্টেন্টে ফোকাসড, আমি কারোর ভিডিও দেখি না, আমি আমার চ্যানেলে শুধুমাত্র যেই কন্টেন্ট পাই সেইটা থেকে কন্টেন্ট করি, আর কিচ্ছু করি না। তো ভাই কনসা আমি অন্য কন্টেন্ট করেছি, আমিও তো কারোর লাইভ দেখে, কারোর কমেন্ট দেখে, কারোর কমিউনিটি পোস্ট দেখেই তো ভিডিও করেছি। মাসি ঠিক জায়গায় নিশানাটা লেগেছে টুকুত করে, আর ঝাঁই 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 করতে করতে দু দুটো লাইভ করে ফেলেছে। শুনলাম একটা ভিডিও করেছিল, সেই ভিডিওটা আবার ডিলিট না প্রাইভেট করে দিয়েছে। মাসি গো মাসি, পাচ্ছে হাসি, হ্যাঁ পাচ্ছে হাসি আমার। একে আমি সত্যি কথা বলতে একদমই ইগনোর করি, তার পিছনে অনেকগুলো রিজন আছে। সেটা হচ্ছে আমি এমনি যারা আমাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করে খুব একটা উত্তর দিই না, আর ঠিক আছে, কারণ আমি খুব স্পোর্টিংলি নিই যে আমি যদি কাউকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করি আমাকে নিয়েও নেগেটিভ কন্টেন্ট হবে, তো কেন ভাই দরকার কি আছে? ও করছে করুক, এটা একটা ব্যাপার থাকে। দ্বিতীয় কথা, কোনো জায়গায় থেকে আমার মনে হয়েছে একটা সময় করেছে, তো যদি বলে বলবে, তা কি যায় আসে। বাট না, মাসি আমাকে খুঁচিয়ে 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 ঘা করবে। মাসি একটাই জায়গায় কনসেন্ট্রেট করে রেখেছে, ভিউজ। শুধু বারবার একটাই বলে, আসল ব্যাপার তো ভিউজ, আর সেটা ভালো করে এদিক ওদিক করে দোগলাবাজি করে ইনকাম করে নিয়ে যেতে পারে। তো কনসা আমি বলতে চেয়েছি যে আমার ভিউজ দরকার নেই, কনসা আমি বলতে চেয়েছি যে আমার মুনাফার দরকার নেই, কনসা আমি বলেছি আমি এখানে ভালোবাসা দেখাতে এসেছি, এইভাবে ভালোবেসে মেয়ের মতো ছেলের মতো করতে এসেছি। আপনার যদি এত বড় মহান দিল হয়, তার মধ্যে সবাইকে ঢুকিয়ে রাখেন, আমার কি করার আছে? কিচ্ছু করার নেই। যাই হোক, ভালো কথা। এই ভদ্রমহিলা অ্যাকচুয়ালি টিনার সঙ্গে একসময় কন্ট্যাক্ট রেখেছিল এবং টিনা তারপরে পাত্তা দেয় না, ভ্যালু তো বাদ দাও, পাত্তা দেয় না। ইভেন তোমরা এটাও জানো যে একবার সেই বগদাদাকে নিয়ে একটা ঝামেলা হয়েছিল, তখন একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল আমাদের টিনু সুন্দরী। আর কেন দিয়েছিল তোমরা সেটাও জানো। এই মাসি ভাঁট বকছিল, এই মাসি ভাঁট বকছিল বগদাদার সঙ্গে ব্যাপার। বগদাদা যা বলেছিল সেই চোতা পড়ে মুখস্থ করে সেই লিখে দিল, মানে বললো ভিডিওতে। তারপরে বগদাদার সঙ্গে যেই কারণে হোক ঝামেলা হলো, সেও ভিউয়ার্স নিয়ে এবং ভিউয়ার্সদের একটা গ্রুপ ফ্রুপ হেনা তেনা অনেক কিছু হলো। তারপরে এখন তার বক্তব্য, না আমি এগুলো করি না। <laughs> সবাই জানে, ইতিহাস গাওয়া হ্যায়, কে কে ভিউয়ার্স ছিল, কি ছিল, কোন গ্রুপ ছিল, সবাই জানে। এ সবসময় তাদেরকেই ক্যাপচার করার চেষ্টা করে যারা টিনুর পজিটিভ ভিউয়ার্স, তাদেরকে নিয়ে একটা গ্রুপ হেনা তেনা, তাদের সঙ্গে বক্তব্য, তাদের সঙ্গে যোগাযোগ, এটাই করে। এবং তার রিসেন্ট সংযোজন এই মেয়েটি, যেই মেয়েটি এসে একটা ওই লাইভ করেছে এবং আমার কে ভিডিওতে কি সব মানে আগে থাকতে বলছিল যেগুলো আমি বুঝতে পারিনি, এই মেয়েটি হচ্ছে নতুন সংযোজন। আর ঠিক সেই জায়গায় গিয়ে আমি গুলতির তীরটা লাগিয়ে দিয়েছি, ব্যাস ফটফট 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 করে ফাটছে লঙ্কা পটকার মতো, ব্যাস শুরু করেছে। তার বক্তব্য, ভাই আমি আমার বাড়ির লোকেদের দেখাই, মানে শো করি, আমি আমার বাড়ির লোকেদের মানে নিয়ে কন্টেন্টের বাইরে গিয়ে কিছু দেখাই, কিন্তু আমাকে নিয়ে কেউ কিছু বলে না, কিন্তু ওনাকে নিয়ে বলে। আমাকে নিয়ে বলার মতো কিছু নেই। আমি কারোর বাড়ির লোকদের নিয়ে কন্টেন্ট করি না, আমি কারোর বাড়ির লোকদের নিয়ে কন্টেন্ট করি না, আর আমি কাউকে গিয়ে ওরকম হাউমাউ করে বলি না, তাই আমার বাড়ির লোকদের নিয়ে কী কন্টেন্ট করবে? ঠিক আছে। এবার বলছে এই যে আমার বাড়ির লোকদের নিয়ে কন্টেন্ট করে না, তার পিছনের রিজনটা কি? এই যে রিম্পু দীপ্তি দি এদের কথা বোঝাতে চেয়েছে যে তাদের সঙ্গে নাকি আমার যোগাযোগ আছে। ও মাই ডগ টাইমস, এটা রিম্পুরই ডায়লগ। হ্যাঁ, ওদের সঙ্গে আমার যোগাযোগ আছে। কদিন আগে আমি রিম্পুকে নিয়ে ভিডিও দেখেছো তো তোমরা? হ্যাঁ, সায়ার দড়ি টানা টানি হিচকু হুচকি কত কি হলো। তাহলে তার সঙ্গে যদি আমার যোগাযোগ থাকতো তাহলে আমি এই ভিডিও করতাম না, ও আমাকে এইভাবে উত্তর দিত। মানে কুচবি, মাসির মাথা পুরো গেছে। By the way, blind supporter মানে নাকি শিরদাঁড়া জোর আছে। না রে ভাই, যারা বলছিস ব্লাইন্ড সাপোর্টার মানে তারা হচ্ছে চাটা পাবলিক, চেটেই যাবে চেটেই যাবে চেটেই যাবে, চাটা পাবলিক, বুঝতে পেরেছিস? আরও একটা কথা মাসি বলেছে যে আমি 91 না 93 হাজার ভিউয়ার্সের মধ্যে একজন, তো আমাকে পাত্তা দেওয়ার কি আছে? এক্স্যাক্টলি, ব্লগাররা ভিউয়ার্সদের পাত্তা দেওয়ার কি আছে, ঠিক কথা। কিন্তু আমাকেও তো আমি হ্যাপি বার্থডে মেসেজ করেছি, লাইক দেয়নি, তোকে পচেই না, তোকে পচে না, তোকে ইগনোর করে, এটা ভালো করে বোঝ। তুই যতই গিয়ে ওখানে চোতা লিখিস, ভিউয়ার্সরা তোকে ঠিকঠাক বুঝলেও তোকে টিনু পাত্তা দেয় না, এইটা আগে মেনে নিবি। আমি জানি তুই এরপর আবার বসে যাবি আও মাও চাও করতে, বাট মেরে কো ঘন্টা। আমার কাছে এখন এই কন্টেন্টটা থালা সাজিয়ে দেয়া হলো, তো আমি ভাই কেন ছাড়বো? আমি তো আগের দিনই বলে গেছি যে থালা সাজিয়ে যদি আমাকে কেউ দিয়ে যায়, ঠিক আছে, তাহলে আমি পটাশ পটাশ করে খাবো, তো সেই জন্য খেতে এসেছি। এইবার তুই মাথা খোড়, তুই হাউ হাউ কর, তুই কর, তুই কর, তোর হাই প্রেশার হোক, I don't care. তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। 15 দিনের আমি আমার ভিডিওর ফলো করলাম যে আমি কি কি কন্টেন্ট করেছি। তো সেই 15 দিনের মধ্যে দেখলাম যে 15 দিন আগে আমি একটা টিনুকে নিয়ে ভিডিও করেছিলাম, মধ্যখানে 4-5 দিন আগে একটা ভিডিও করেছিলাম, আর কালকের ওই কমিউনিটি পোস্টার এগেনস্টে দুটো ভিডিও নামিয়েছি। ব্যাস, বসেই গেছে বসেই গেছে বসেই গেছে। অ্যাকচুয়ালি কি জানো তো, অ্যাকচুয়ালি তোমার হিংসা আমার জয়। তো অ্যাকচুয়ালি আমি একটা জিনিস বুঝে পাই না, কাউকে ব্লাইন্ড সাপোর্ট করা ভালো কথা, সে তার ব্লাইন্ড সাপোর্ট করবে কি না করবে, হ্যাঁ না ত্যানা, বাট আমাকে মধ্যখানে টানার কি আছে? প্রত্যেকটা কথাতে আমাকে টানে আর বলবে আমার ভিডিও দেখে না। এত মিথ্যাবাদী কেন আপনি? এত মিথ্যা কথা বলেন কেন? আপনি তো সবাইকে মুখ উঠিয়ে উত্তর দিতে চলে আসেন, যে যেখানে যখন কন্টেন্ট করে সবাইকে আপনি মুখ উঠিয়ে উত্তর দিতে চলে যান। আর এখন বলছেন আমি ভিডিও দেখি না। আপনার ভিডিও দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আপনি ভিডিও দেখেন এবং রীতিমতো ফলো করেন লাইভ টু ভিডিও, আর সেগুলো নিয়ে হাউমাউ চাউ করেন। আর আলটিমেটলি আপনি কি চাইছেন বলুন তো? আপনি চাইছেন যে কিছু ভিউয়ার্স আছে যারা টিনাকে ভীষণ ভালোবাসে এবং আমাকে বলে দোগলা, বা আমি কেন টিনুর এগেনস্টে ভিডিও করি, তাদের বক্তব্য। তো সেই জায়গায় আমাকে কোনো ভিউয়ার্স চালনা করতে পারবে না, মাইন্ড it. হ্যাঁ, আপনার মতো সবাই নয় যে সবসময় একটা গ্রুপ করব, সেই ভিউয়ার্সদের সঙ্গে তালে তেল মেলাবো, কেউ একজন আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট হয়ে গেল, দেনান দেন তার সঙ্গে মেসেঞ্জারে কথা বলে, অত টাইম নেই আপনার যতটা আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সেইখানে বক্তব্য তার, সে নাকি কোনোদিনই ভিউয়ার্সদের সঙ্গে যোগাযোগ করেনি, অথচ বারবার তাদের ভিউয়ার্সদের নিয়েই তার হয়। আর সব ভিউয়ার্সদের সঙ্গে যোগাযোগ করে কেন সেটাও সবাই বুঝতে পারে এখন, কন্টেন্টের বোকা, বুঝতে পেরেছো? নিজে খাটবো না খুঁটবো না, এর থেকে ওর থেকে তার থেকে এইটা বলো ওটা বলো, এ কি বলেছে সে বলছে, স্ক্রিন রেকর্ড দাও, অমুক দাও তমুক দাও, তাদেরকে কাজে লাগাবো, এটাই মেন ফান্ডা। তো এখন সবাই সব ধরতে পেরে গেছে, এখন সেই সব ভিউয়ার্সরা তার দুঃস্বপ্ন হয়ে গেছে। সেই সব ভিউয়ার্সরা ছিল বলে প্রথম দিকে যে কন্টেন্টগুলো করেছিল না, র্যান্ডামলি সেই কন্টেন্টগুলো করতে পেরেছিল, কারণ সেই ভিউয়ার্সগুলো পুরো পুরো সমস্ত কিছু পাঠিয়ে দিত, খাটতে হতো না। আজকে তারা খুব খারাপ হয়ে গেছে। তো ভালো কথা। এইবার এদের বক্তব্য, এনার বক্তব্য যে আর যে একটা ভিউয়ার্স, যাকে আমি সত্যি কথা বলতে চিনিই না, শুধুমাত্র আমাকে কটা কমেন্ট করতো এবং সেক্ষেত্রে আমার সঙ্গে বেশিরভাগ ক্ষেত্রে আর্গু হতো তার, সে একরকম বলতো কারণ সে ব্লাইন্ড, আর আমি যখনই একটা ভিডিও করতাম তখনই সে আমার সঙ্গে কথা বলতে আসতো, কিন্তু সে এটা বলতো যেহেতু আপনি কোনো বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করেন না, তাই জন্য আমি আপনার ভিডিওতে এসে কমেন্ট করতে পারি, that's it. তার সঙ্গে না আমার যোগাযোগ আছে, না তো আমার কিছু করার আছে। আমি যোগাযোগ করবো কেন? আমার কি প্রয়োজন? আমার তো প্রয়োজন নেই। আমার সামনে টিনুর নাম্বার ছিল, আমার যদি যোগাযোগ করতে হতো আমি তাকে মা বাবা বাচ্চা বাবা করতে পারতাম, সে হল হল করে বলে দিত। একটা সময়ের কথা বলছি, এখনের না। তাহলে আমি সেটাই যখন করিনি, তা আমি কেন ভিউয়ার্সদের যাবো? আমি যেন ডাইরেক্ট প্লেসমেন্ট আছে, আমি ইনডাইরেক্টলি ঘুরবো কেন? মাথা মোটা। যাই হোক, তো এখন তার অ্যালিগেশন, সে নাকি আমার সঙ্গে যোগাযোগ করেছে, সে আমাকে সব তথ্য দিয়েছে, সেই নাকি বলেছে তার সঙ্গে কথা হয়েছে। মানে এগুলো কি জানো তো, ভয় থেকে হচ্ছে। এই যে ভিডিওগুলো হচ্ছে, লাইভগুলো হচ্ছে, এগুলো ভয় থেকে হচ্ছে। তাদের এমন এমন কথাবার্তা হয়ে রয়েছে, সেগুলো যদি আমার কাছে লিক আউট করে দেয় সেই মহিলাটি, তাহলে ওনার অনেক ফাটবে। তো সেই জন্য আগে থাকতেই হাউমাউ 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 চামাও হাউমাউ চামাও করে যাচ্ছে, বুঝতে পেরেছো? মেরে মানে এই ভিতরের খবর নিয়ে লেস ইন্টারেস্ট, আর এর ব্যাপারে তো লেস ইন্টারেস্ট। এত বকছে, এত বকছে, এত বকছে, আর আমার ভিউয়ার্সরা বলছে তুমি একটা কিছু বলো, কারণ এ এত কিছু বলে আছে। তাই বাধ্য হয়েই মানে হাজব্যান্ড সোয়াপিং বলছে বলে আমি এলাম যে না না একটু বলি, ঠিক আছে। সকালবেলা তো অন্য জায়গায় কন্টেন্ট খোঁজার থেকে দেখলাম সামনে একটা রেডিমেড জিনিস আছে, হঠাৎ করে বসে পড়লাম। আচ্ছা, এর বক্তব্য যে কুকুর ছানা হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, সেই জন্যে কান্নাকাটি কত কি, আর এদিকে মানুষের জন্য তার কোনো ব্যাপার নেই। আমি কি কোনোদিন কারোর কাছে বলেছি আমি বড়ই ইমোশনাল? বলিনি তো। তাহলে আমার কুকুর ছানার জন্য যে প্রেমটা, সেটা যদি কারোর মনে হয় ফেক তো ফেক, আমার তো কোনো ব্যাপার নেই। কারণ আমার তো ওই কুকুর ছানাকে দেখিয়ে মানে বিশাল কিছু ভিউজ বা রেভিনিউ গেন করার ব্যাপার আছে, তাহলে একটা জিনিস হতো। আমাকে তো আমার ভিউয়ার্সরা বলেছে প্রত্যহ ওদের দেখাতে, আমি কদিন দেখাই?
ছোটোবেলায় যখন ছিল সুন্দর সুন্দর করে আদর করতে, তখন গুটু গুটু করতো, তাই একটু মজা করতাম, সেটাই সবার সঙ্গে শেয়ার করতাম। তাছাড়া প্রত্যহ ওকে কি ওদের খাবার দিই, ওদের শুতে কোথায় দিই, ওদের রেগুলার আমি তাদের কন্টেন্ট করতাম, করি না। কিন্তু অনেকেই পোষ্য দেখতে ভালোবাসে, বা এই ডগিরা চুনুরা মুনুরা ঘুরে এটা দেখতে ভালোবাসে, তাই দেখানো। ওদেরকে কন্টেন্ট করার কোনো ইচ্ছা আমার নেই। হ্যাঁ, আর ওদের প্রতি ফিলিংস যদি কেউ মনে করে সেটা ফেক তো ফেক, আমার কিচ্ছু প্রমাণ করার নেই। আর আমি তো বলেছি আমি ইমোশনাল লেস মানুষ, মানে আমার যখন তখন যেখানে সেখানে ইমোশন দান করে আর সে আমার ইমোশনকে মানে মানে কি বলে তছনাচ করে চলে যাবে, মানে অপাত্রে দান আমি করব না, ঠিক আছে? আমি যতদিন বুঝিনি আমি ততদিন করেছি। আর অবলাদের সঙ্গে না কোনো মানুষের তুলনা হয় না, কারণ অবলারা অবলারা, তাদের মনের মধ্যে না আছে প্যাচ, না আছে ঘুচ, না আছে কোনো ইন্টেনশান, তারা নিঃস্বার্থভাবে তার মানে যারা তাদেরকে ভালোবাসে তাদেরকে ভালোবাসা দেয়, তাদের সঙ্গে কোনো কালো মাথার কোনো মানুষের তুলনা হয় না। তো যারা এটা করে তারা মানে বেসলেস কথাবার্তা, মানে অবলা প্রাণী, যে কোনো অবলা প্রাণী, তার সাথে আমাদের মতো কালো মাথার মানুষ যারা সবসময় স্বার্থের গন্ধটাই খোঁজে, আর এইসব ব্লগারদের সঙ্গে পোষ্যদের তুলনা কখনোই হয় না। তাই তাকে দেখে ইমোশন হওয়ার কি আছে? আমি তো অনেক ইমোশন হয়ে দেখেছি যে আলটিমেটলি মানে পুরো ব্যাপারটা আমার অপাত্রে দান হচ্ছে, তো আমি ইমোশন কেন দেখাবো? আর সত্যি কথা বলতে আমার ইমোশন দেখানোর জায়গা নাকি এটা? এটা আমার ইমোশন দেখানোর জায়গা? এটা তো আমার কাজের জায়গা, আমার এখানে কন্ট্রোভার্সি করার জায়গা। ইমোশন দেখাতে গেলে বাড়িতে দেখাতে হবে, ইমোশন দেখানোর জায়গা এটা নয়, এটা কন্ট্রোভার্সি ফিল্ড এখানে। আর আমার কুকুরদের নিয়ে ইমোশন দেখানোর জন্য আমি কন্ট্রোভার্সি করি না যে কুকুর দেখো দেখো দেখো, সেরম তাহলে একটা কথা ছিল। মানে কিসের সঙ্গে কি তুলনা করেছে আমি বুঝে পাই না, মানে পুরো গেছে, পুরো গেছে ভিউজের চক্করে না, পুরো গেছে। এর প্রথম ফ্রাস্ট্রেশনটা কি জানো? যে ভিউজ বেশি হচ্ছে। আরে ভিউজ আজ আছে কাল নেই, আজ আমার ভিউজ হচ্ছে কাল তোমার ভিউজ হবে, কাল তোমার ভিউজ হয়েছিল আজ আমার ভিউজ হচ্ছে, এটা তো স্বাভাবিক। এত হিংসে কেন? এত হিংসে কিসের জন্যে? তোমার আগে একটা সময় তো হাজার হাজার ভিউজ হতো, তো আমি তোমাকে হিংসে করতে গেছি নাকি? তাহলে সেখানে যদি আজকে আমার হচ্ছে আবার কালকে তোমার হবে, এই তো মানে ঘুরবে, যখন যাকে মানুষ পছন্দ করবে অ্যাকসেপ্ট করবে তার ভিউজ বাড়বে। তো এই 1000 1500 ভিউজের জন্য এত মাথা ব্যথা? হ্যাঁ, আমি ভিউজের জন্য কাজ করি, নো ডাউট। আমার এখানে ভালোবাসা কোনো ব্যক্তি বিশেষের প্রতি রেখে আমি ভিডিও করতে পারবো না, আমি চাটা দালাল হতে চাই না। তাতে আমাকে যদি লোকে দোগলা বলে ঠিক আছে, আর দোগলা চোনা ব্যাপারটা তো আমি নিজে অ্যাকসেপ্ট করে নিয়েছি, অসুবিধাটা কোথায়? আর কোনো ভিউয়ার্সের সঙ্গে কোনো সখ্যতা রেখে, মানে আননোন, মানে কোনো কারোর ভিউয়ার্স আননোন, তার সঙ্গে সখ্যতা রেখে তার থেকে কোনো কিছু নিয়ে আমাকে ভিডিও করতে হয় না। আমি শুধুমাত্র community post, live, comment box দেখে ভিডিও করেছি। কোনো তথ্য যদি এই মাসি প্রমাণ করতে পারে যে কোনো তথ্য সে আমাকে দিয়েছে, তাহলে আমি মাথা পেতে নেবো, মাসি প্রমাণ করুক। মাসির বড় বড় লেকচারের কথা, যত সব। আচ্ছা বাই the way কি বলছে, ফকলুর সঙ্গে যোগাযোগ ছিল। ফকলুর সঙ্গে যদি যোগাযোগ থাকতো তাহলে ফকলুকে নিয়ে আমি এগেনস্ট ভিডিও করতাম? আমি একমাত্র যে ফকলুকে নিয়ে কোনোদিন বলিনি সে খুব ভালো ছেলে, উল্টে প্রথম দিন থেকে অবজেকশন জানিয়েছিলাম। আর ইনি কি করেছিল, you rock. তাহলে ফকলুর সঙ্গে কার যোগাযোগ ছিল? এই যে বড় বড় লেকচারটা ঝাড়ছে, আমার ফকলুর সঙ্গে যোগাযোগ ছিল। আপনারা তো আমার ভিডিও দেখেছেন, কোনোদিন দেখেছেন যে আমি ফকলুকে সিংহাসনের আসনে বসিয়েছি? কোনোদিন দেখেছেন যে ফকলুকে আমি বলেছি না সব দোষ টিনু সুন্দরীর, ফকলুর কোনো দোষ নেই? আমার কাছে ফকলুর মতো মানে দোষী লোক কেউ নেই যে পরের বউ ভাগিয়ে নিয়ে আসে। তো ফকলুকে নিয়ে আমি সবসময় নেগেটিভ কন্টেন্ট করেছি, ফকলুকে কোনোদিন আমি সাপোর্ট করিনি। আর এই মাথা মোটা পাবলিক বলছে আমার ফকলুর সঙ্গে যোগাযোগ ছিল। আচ্ছা তারপরে এখন কি বলছে, আচ্ছা ফকলুর সঙ্গে ফেসবুক থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় ইনি রক। আর ইনি আমাকে কি করে বলে বলো তো, মানে কি বলো তো, এরা হচ্ছে কিরকম জানো, মানে একা মানে নিজের মতো করে সেলফলি কন্টেন্ট করতে পারে না। কখনো ভিউয়ার্সের কাঁধে ভর করে, কখনো ফকলুর কাঁধে ভর করে, কখনো টিনুর কাঁধে ভর করে। যদিও টিনু একদম ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, ওরা ফোট এখান থেকে, অনেক লেকচার দিয়েছিস, এক পাত্তা দেয় না। পাত্তা যদি দিত তাহলে বুঝতে পারছো না, এখন যেখানে রয়েছে সেখানে তো উনিও আশেপাশেই রয়েছে, দেখা সাক্ষাৎ তো হতো। যদি এত কাছের মেয়ে হতো, পাত্তা দেয় না। উনি আপনাদের সামনে শো অফ করে মা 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 করে, কিন্তু ওনাকেও পোছে না, ওনাকে পোছে না, সেটা কমিউনিটি পোস্টের মাধ্যমে টিনু জানিয়েও দিয়েছিল, ঠিক আছে। অর্থাৎ উনি যেটা করে বেকার, শুধুমাত্র ভিউয়ার্সগুলোকে মুঠিগত করে রাখার জন্যে, লাভ নেই কিছু। হ্যাঁ, কিছু ভিউয়ার্স আছে যারা আমাকে পছন্দ করে না, তারা গিয়ে ওখানে ভিড় করে, হতেই পারে সেটা, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আজকের আমাকে যারা পছন্দ করে তারা আমার কমেন্ট বক্সে যাবে। এবার আমাকে যারা পছন্দ করে না, যাদের মনে হয়েছে যে আমি এই কাজগুলো ঠিক করছি না টিনুর এগেনস্টে ভিডিও করে, হ্যাঁ, তারা ভেবেছিল আমি সারা জীবন ধরে টিনুর সব দোষ ঢেকে যাবো, যেটা আমি কোনোদিনই করবো না। তো তাই জন্য তাদের আমাকে পছন্দ নেই, তারা ওখানে গিয়ে গেছে, বেশ করেছে গেছে, তো কি তাতে আমার কি যায় আসে? ঘন্টা ভিউয়ার্স আজ আছে কাল নেই। আজকে তোমার যে পজিটিভ ভিউয়ার্স, কালকে তোমার সে নেগেটিভ ভিউয়ার্স, কালকে তোমার যে নেগেটিভ ভিউয়ার্স সে আজকে তোমার পজিটিভ ভিউয়ার্স। কিন্তু তোমার কথায় বেশ থাকতে হবে, এর বাইরে কিছু না। চাটা লোককে কেউ পছন্দ করে না, তো অনেক তো চেল্লাচেল্লি করে, কেউ বোঝে। আর মুখের ভাষা, ও বাবা, সে তো রূপ এক একবার এক একটা দেখিয়ে দিয়েছে, নিজেকে বলে থ্যাচার, সেই থ্যাচারের মুখ দিয়ে যে কি বেরোয় আর কি না মানে সংযোজন হয়, কিচ্ছু বলার নেই। তো যাই হোক, এখন কাঁপা কাঁপি লাইভ করছে আমাকে নিয়ে, দুটো লাইভ। আবার কি যতবার দেখি গিয়ে আমি দেখলাম, আমি তো মানে তোমাদেরকে বলি কিছু ভিডিও আমি দেখি না, তো যখন আমাকে কেউ পাঠায় তো গিয়ে এবার গেছি ক্লিক করে, ও মা দেখি কি কতগুলো লাইভ করেছে, কোনোটায় কথা আসছে না কোথাও, মানে এত এক্সাইটেড, এত এক্সাইটেড, লাইভের পর লাইভ করছে। এ বাজে মেয়ে ছেলে, ও খারাপ মেয়ে ছেলে, সে খারাপ, ও খারাপ, তমুক খারাপ, এ ওই ও সেই, হেনা তেনা অমুক তমুক, উনি ভালো।
এই ভিউয়ার্সকে পাত্তাটা কে দিয়েছিল? এই যে ভিউয়ার্স এখন নাচানাচি করছে, সেই পাত্তাটা কে দিয়েছিল? ইনিই তো, ইনিই তো, ওর জন্যই তো ফেটে জ্বলে যাচ্ছে। কারণ এনার সঙ্গে তো যোগাযোগ ছিল, কই আমাদের সঙ্গে তো যোগাযোগ করার প্রয়োজন হয়নি, করতেও হবে না, কারণ জানে যে আমাদের সঙ্গে যোগাযোগ করে কোনো লাভ নেই। এখন বলছে টক্সিক। এর আগে দেখেছিলে আমাদের পলু আর সৌভিককে নিয়ে টক্সিক, এখন এ টক্সিক, তার আগে আর একটা গ্রুপ ছিল তাদেরকে নিয়ে এরা টক্সিক, সবাই টক্সিক, উনি একা সৎ, উনি একা সৎ, উনি টক্সিক নয়, সবাই টক্সিক, সবাই ছড়াতে আসে, ছড়াই এই করতে আসে, ছড়াই ওই করতে আসে। আমার হাসি পায়, হাসি পায়। এবার তোমরা বলতে পারো যে তুমি কেন এদেরকে পাত্তা দিচ্ছ? সত্যি কথা বলবো, সত্যি কন্টেন্ট এখন সকালবেলা খুঁজতে পারছি না, তো আমাকে তো কিছু করে খেতে হবে বস, আমার টাকার দরকার, আমার ইনকাম করতে হবে। ডিসেম্বর মাসে প্রচুর পয়সা খরচা হয়, তার জন্য বলতে বসেছি, নাহলে আর কি দরকার আছে। সুন্দর সুন্দর কন্টেন্ট পাবো, ফট এখান থেকে। এদেরকে পাত্তা দেয় কে? কে পাত্তা দেয়? দেয় না। কিন্তু এই আমার বর ধরে টানাটানি করলে একটু তো বলতে হয়। আবার এর কি হিংসে দেখো, যে আমার ফ্যামিলির লোকজনকে আমি দেখাই, তবু আমার ফ্যামিলির লোককে নিয়ে কেউ ক্যারিকাচার বরে করে না, মানে তাদের নিয়ে ছিঁড়ে খায় না, সেটা এনার সহ্য হচ্ছে না। মানে এনার ইচ্ছে বেশ আমার ফ্যামিলিকে নিয়ে দু চারটে কথা বলে হ্যান করবে ত্যান করে, তাহলে ভালো। কেন বলবে? আমি তো কারোর ফ্যামিলি ধরে টানি না, কারোর ফ্যামিলি ধরে টানি না, কেন বলবে? হ্যাঁ, তার মানে বুঝতে পারছো আমার ফ্যামিলি ব্লগগুলোও দেখে, সেই জন্যই এই কথাটা বলছে, মানে কুচবি। যাই হোক, বেশি ভাও দেওয়া যাবে না। 20 মিনিট তাকে নিয়ে ঝপাই ঝোড়া মানে সৌভাগ্য তার। আর এর বেশি বললে আমার 5টা ভিডিও আরম্ভ করবে, 5টা ভিডিও আরম্ভ করবে। এইবার তোমরা শোনো, একটা কথা আবার বলে দিই তোমাদেরকে, এবার উনি যা খুশি বলুক, আমার কমেন্ট বক্সে এসে আর বলার দরকার নেই, এই বলেছে সেই বলেছে, তোমার প্রেস্টিজ লুজ করেছে, তোমাকে নিয়ে বলছে, তোমাকে এই করছে, ভাঁড় মে যায়। টাটা।